হ্যালো এসএমইয়ান্স, তোমরা সবাই কেমন আছো? সো অ্যাজ ইউজুয়াল তোমাদের যেরকম ভাবে আমরা স্লাইডগুলো দেখাচ্ছিলাম যে তোমাদের মন মতো হচ্ছে কিনা বা তোমরা যেরকম ভাবে কারেকশন গুলো বলতেছিলে সেরকম হচ্ছে কিনা, সেরকম ভাবে আমরা আরেকটা স্লাইডের প্রিপারেশন তোমাদের দেখাইতে চলে আসলাম। এটা হচ্ছে আমাদের premium batch two point O এর <clears throat> জীববিজ্ঞান অংশের ফিফথ চ্যাপ্টার খাদ্য পুষ্টি এবং পরিপাক, তার লেকচার নাম্বার ওয়ান এর স্লাইড। খেয়াল করে দেখো, আমরা এখানে একদম আমরা চ্যাপ্টার নাম্বার সিক্স যেভাবে ডিজাইন করছিলাম ঠিক সেরকম ভাবে কিন্তু ডিজাইন করা হয়েছে। প্রত্যেকটা জিনিস সেম। এখানে দেখছো মনে রাখার বুদ্ধির মধ্যে এখানে আমাদের নিজস্ব নিজস্ব কিছু টেকনিক আছে। এরকম ভাবে আমরা প্রত্যেকটা জিনিস তোমরা যেভাবে চাইছো বা তোমাদের জন্য যেভাবে করলে জিনিসটা ইটি ইজিয়ার হয়, জিনিসটা ভালো হয়, সেভাবে আমরা করার চেষ্টা করছি। ওকে, মজার বিষয় হলো এই চ্যাপ্টারটা কিন্তু বা এই লেকচারটা কিন্তু আমি নেই নেই, এই লেকচারটা নিছে তোমাদের সবার প্রিয় অঙ্কন ভাইয়া। অঙ্কন,
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি অঙ্কন রহমান, বর্তমানে পড়াশোনা করছি শহীদ সোহরাওয়ার্দী মেডিকেল কলেজে ফাইনাল ইয়ারে। তো আমাদের এই প্রিমিয়াম ব্যাচটার সিবি ব্যাচে আমার সাথে আছে আমার বন্ধু সাজ্জাদ এবং তোমাদের সবার প্রিয় রাসেল ভাইয়া। তো ওদের দুজনের সাথে থাকছে আমিও। আমি হোপফুলি তোমাদের বায়োলজি ক্লাসগুলো নিব অ্যান্ড প্রিমিয়াম ব্যাচে হোপফুলি তোমাদের সাথে খুব ভালো একটা সময় কাটবে এবং তোমাদের যা যা ডাউট আছে কিংবা যে কোনো ধরনের কোয়েরিজ আছে আমরা এগুলো সলভ করে দেবো। অ্যান্ড আমরা এখানে ক্লাসগুলো নেব একদম বেসিক টু অ্যাডভান্স, যা যা দরকার ঠিক যতটুকুন দরকার সবটা তোমার বেসিকও ক্লিয়ার হবে অ্যান্ড এসএসসি তে যাতে তুমি একটা ভালো রেজাল্ট ক্যারি করতে পারো, ভালো একটা মার্ক নিয়ে আসতে পারো, সেটার দায়িত্ব আমরা নিচ্ছি। অ্যান্ড আমরা আশা করবো তোমরা আমাদের সাথে থাকবা, তোমাদের যে কোনো ধরনের প্রবলেমে সবসময় তোমরা আমাদেরকে পাশে পাবা। তো বাকিটা <clears throat> তোমাদের প্রিয় সাজ্জাদ ভাইয়াই কন্ডাক্ট করবে, ওরটাই শোনো। তোমাদের সাথে দেখা হবে ইনশাআল্লাহ।
ধন্যবাদ অঙ্কন। সো আসলে এখন তোমরা যারা হচ্ছে এই কোর্সের মধ্যে আছো তারা তো ক্লাস পেয়ে যাচ্ছ। তো কোর্স সম্পর্কে যারা জানো না তাদেরকে আমি একটু আরেকবার মনে করাই দিই, আরেকবার বলে দিই। এটা হচ্ছে আমাদের S M premium two point O এর সিবি ব্যাচ, তাই তো? এটার মধ্যে কেমিস্ট্রি এবং বায়োলজি আছে। খেয়াল করে দেখো, কেমিস্ট্রি আমরা চ্যাপ্টার সিক্স সেভেন এইট এগুলো আমরা কমপ্লিট করবো, এবং বায়োলজি হচ্ছে চ্যাপ্টার ফাইভ থেকে নাইন এগুলো আমরা কমপ্লিট করে দিব। আমাদের এই কোর্সের মধ্যে কি থাকবে? প্রিমিয়াম রেকর্ডেড ক্লাসগুলো থাকবে। অবশ্যই তোমরা ফেসবুক প্রাইভেট গ্রুপে পেয়ে যাবা আমাদের ছাব্বিশ ব্যাচের কোর্সের মতোই। তারপর প্রতিটি চ্যাপ্টারের বোর্ড প্রশ্ন সলভ করা হবে, বোথ সিকিউ এবং এমসিকিউ। প্রিমিয়াম ক্লাস নোট দেওয়া হবে, কনসেপ্ট নোট, এটা হচ্ছে কেমিস্ট্রি বায়োলজির জন্য ভেরি ভেরি ইম্পর্টেন্ট। সিকিউ এবং এমসিকিউ প্র্যাকটিস নোটও থাকতেছে এবং এসকিউ নোটও কিন্তু তোমাদের জন্য প্রোভাইড করা হবে। ওয়েবসাইটের মাধ্যমে আমাদের এক্সামের ব্যবস্থা থাকবে এবং লাস্টে কিন্তু আমরা হচ্ছে রিটেন এক্সামগুলো নেওয়ার ব্যবস্থা করব। আমাদের কোর্সের হচ্ছে প্রাইমারি যে ডিসকাউন্টটা ছিল সেটা কিন্তু আমাদের হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা দিয়ে বারোশো পঞ্চাশ টাকা আসলে টোটাল অ্যামাউন্টটা ছিল। অর্থাৎ আমাদের বেস প্রাইসটা হচ্ছে দুই হাজার টাকা, প্রথমে ডিসকাউন্টটা ছিল হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা, বাট এই ডিসকাউন্টটার সময় হচ্ছে শেষ হয়ে গেছে। এখন তোমাদের রিকোয়েস্টের প্রেক্ষিতে বা তোমরা অনেকে আমাদের কাছে কয়েকদিনের সময় চাইছো, সো তোমাদের প্রেক্ষিতে তোমাদের কথাটা মাথায় রেখে আমরা এখানে সেকেন্ড ফেজের ডিসকাউন্টটাও রাখার চেষ্টা করছি। এখন আমাদের ডিসকাউন্টটা হচ্ছে পাঁচশো টাকা দিয়ে কোর্স প্রাইসটা হবে পনেরোশো টাকা। এই ডিসকাউন্টটা চলবে হচ্ছে আঠারো আগস্ট রাত বারোটা পর্যন্ত। তো আর দেরি কেন, এখনই যুক্ত হয়ে যাও আমাদের সিবি ব্যাচ রাউন্ড টু তে।